দোস্ত, আজকে একটা সেই রকম ডিপজলের সিনেমা দেখে আসছি, সবগুলা ডায়লগ আমার মুখস্থ আছে।
বলিস কি? আচ্ছা চল তাইলে, স্যারেরা সবগুলা ডায়লগ বইলা দেখা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যা বলবি তাই।
এই স্যার আসতেছে, তুই শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে। আহ বাতি যা হ।
কি বললি? তুই জানিস না আমি একজন টিচার?
তুই কি আমারে ফুটপাতের মস্তান ভাবছস?
কি বললি বেয়াদব?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দেবো।
তুই কি চাস বলতো?
তোর কিছুই দিতে হবে না, প্যান্ট খোল।
তুই কে?
তুই আমার পরিচয় পাইলে খাড়া হইয়া মইতা দিবি, বহনের টাইম পাইবি না।
শাট আপ বেয়াদব।
ওই প্যান্ট খোল, সিল মেরা দিমু, সিল মেরা।
কি বলিস তুই এসব বেয়াদব?
আয় জায়গা পাট খেতে।
দাঁড়া, তোর বাপের কাছে এক্ষুনি আমি ফোন দিয়া কইতেছি।
ওই বোকা চোদা কয় কি?
এই কি বললি তুই?
হিসাব বুঝো না, দুধু খাও।
প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করতে ভুলবেন না।